বাবা দাঁড়া, এই কড়াইটা তো ধোবো, তারপরে তো আমি জলখাবারটা বসাবো না, এখনো কড়াইটা ধুলাম না। হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি। আর এই রুটিটা গরম হয়ে গেছে তো আমি করে নিলাম একটা। আর এইটা করার দরকার নেই, ছেড়ে দাও, ওটা কালকে খাওয়া যাবে। এখানে এটা থাক। কি মাছটা, এই মাছটাই আনতে হবে। গুড মর্নিং বন্ধুদের, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি, অনেক তাড়াতাড়ি উঠেছি। তো উঠে কালকে বেরিয়েছিলাম একটু, কালকে বেরিয়েছিলাম, পরশু দিন বেরিয়েছিলাম, একটু দরকার ছিল দুদিন, দুদিন একটু ব্যস্ত ছিলাম। তা মানে ব্লগ করেছি কিন্তু সেইভাবে করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, বাড়ির কিছু কাজ ছিল, সেই জন্য আমি বেরিয়েছিলাম দুদিন একটু। তো ব্লগের দিকে অতটা আমি মানে ধ্যান দিতে পারিনি, ওই জন্য ছোটোখাটো ব্লগ করেছি। আর ঠান্ডা পড়েছে একটু অল্প, বেশিও না সেরকমও না, তাও পড়েছে, মানে সকালবেলায় ভালোই ঠান্ডা লাগছে। তাই গরম জামাটা এখনও গায়ে আছে, এবার খুলে দেবো পরে আস্তে আস্তে। আর চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে কী কী করবো না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব প্রতিদিনের মতন। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। দেখো এখন আমি গরম গরম আলু ভাজা করব। এই যে আলু কেটে নিয়েছি, আর এখানে ভাতে বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। তো এখন এইভাবে আলু ভাজাটা করব। আর বলো না, এক কিলো আলু নিয়ে এসেছিলো, অর্ধেক আলু ফেলা নিয়ে গেল। এত বাজে আলু দিয়েছে, এই দেখো না প্যাকেটের মধ্যে অর্ধেক আলু ফেলে দিয়েছি, একদম কালো কালো আলু। দাম নিচ্ছে কিন্তু সেইভাবে আলুগুলোর ভেতরে এখন তো ওপরের দিকে বোঝা যায় না, না কি করে বুঝবে তুমি, ওপর দিয়ে একরকম ভেতরে একরকম, এই হয়েছে ব্যাপার। তা এখন এই আলু জল খাওয়াটা করে নিই, আলু ভাজে নুন দিয়ে দিলাম। আলু ভাজাটা না এরকম খেতে খুব ভালো লাগে, লম্বা লম্বা করে কেটে শীতকালে গরম গরম আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে রুটি দিয়ে ভালো লাগে। আমি এইভাবে আলু ভাজাটা করি আর এরা খুব ভালো খায়। আমার শাশুড়িও আগে খেত, বলে এইভাবে করেছে, গোলটা খেত, এইভাবে করে খেত। কিন্তু এখন তো মানে শরীরটা খারাপ তো অতটা, শীতকাল তো বুঝতে পারছো বয়স্ক লোকদের খুবই কষ্ট হয়। দেখো কি কি বাজার এনেছে, দেখো এই একটা মুড়ি, এই একটা মুড়ি, কি চাল, চাল, কলা, নিচে কি আছে দেখতে হবে। এইটা কি আছে দেখি, ওরে বাবা, যা ছিঁড়ে গেল। এইটা দেখি, সবজি, কি কি সবজি আছে দেখতে হবে। তা আজকে বাজার দেখো খালি মুড়ির আর চাল, এটাই বেশি। কেন মুড়ি আমাদের প্রচুর লাগে, মাসে প্রচুর মুড়ি লাগে, কোনো হিসাব নেই। কেন মুড়িটা আমার শাশুড়ি এবেলা ওবেলা দুবেলাই খায়, আর বিকালেও আমি মুড়ি খাই একটু চায়ের সাথে কোনো সময় খাই, আমার শাশুড়িও খায়। আর সকালে আমি তো দেখেছো তোমরা জল খারে আমি মুড়িটা খুব ভালোবাসি, মুড়িটা খাই। মুড়ির সাথে বোঁদে দিয়ে খাই, কোনো সময় মুড়ির সাথে আলু ভাজা দিয়ে খাই, মুড়ির সাথে আলুর তরকারি দিয়ে খাই। তা আমার এগুলো খেতে ভালো লাগে। লুচি ফুচি আমাদের বাড়িতে খুব একটা হয় না, ময়দার জিনিসটা খুব কমই আমরা করি। দেখেছো তোমরা ব্লকে, ময়দাটা খুব একটা চলে না। তো এইগুলো সব রেখে দিই। এগুলো আমি এখন করছি কপি আলু ফুলকপির তরকারি, এই বসিয়ে দিয়েছি কপিটা। এখন এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু আদা দিয়েছি। আলু ফুলকপির তরকারি। এখন তো ফুলকপি এবার খুব উঠেছে, যেখানে সেখানে ফুলকপি বিক্রি হচ্ছে, এখন প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে। কিন্তু দামটা দেখো, দামটা কিন্তু কোনো কম নেই, দাম একদম চড়াই দাম। যাই হোক, আগে যেরকম পঞ্চাশ টাকা চল্লিশ টাকা ছিল, এখন পনেরো টাকা কুড়ি টাকাও দিচ্ছে। পনেরো টাকাটা একটু ছোট, কুড়ি টাকাটা একটু বড়। ভালো, এখনই সিজন কফি খাওয়ার সবার, ভালো করে খেয়ে নাও কফি। এরপরে আবার কফির সিজন চলে যাবে, তখন লাস্টের দিকে দামটা এগুলো আবার ষাট টাকা পঞ্চাশ টাকা বলতে থাকবে। বন্ধুরা দেখো আমার ফুলকপি আলুর তরকারি হয়ে গেল, নামিয়ে দিলাম, হয়েও গেল। এবার চলো আরেকটা কি তরকারি বসাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি একটা জিনিস বসিয়েছি এখন। বন্ধুরা দেখো আমি এখন করব শিম, গাজর, বিনস আর মটরশুঁটি দিয়ে একটা কালো জিরে দিয়ে, তোমার শুকনো লঙ্কা আমার কাছে নেই, ঘরে নেই, কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা তরকারি মতন করব। শীতকালের সবজি দারুণ লাগে খেতে। তাই এগুলো সব তোমার প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। গাজরগুলো তো শক্ত থাকে। এ দেখো ভালো সেদ্ধ হয়ে গেছে। এটা একটু নেড়ে চেড়ে একটু নুন হলুদ দিয়ে এটা করব, বেশি কিছু দেবো না, একটু নুন হলুদ দেবো। কড়াইটা ধুয়ে নিলাম। বন্ধুরা দেখো আজকে আমি করছি রুই মাছের ঝোল। মাছটা ভেজে রেখেছি, আর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটা আলু কেটে দিয়েছি লম্বা করে। এটা একটু ঝোল করব, কালো জিরে দিয়েছি একটু। এই ঝোলটা দারুণ লাগে গরম শীতকালে খেতে। সামান্য পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দিইনি, অল্প। হলুদ নুন দেবো, একটু জিরের গুঁড়ো দেবো। দেখো হলুদ দিলাম একটু, এই জিরের গুঁড়ো দিলাম, দেখেছো ঝোলের কালারটা দেখো কি সুন্দর। এই মাছের ঝোলটা যা দারুণ লাগে না, রুই মাছের ঝোল এইভাবে করে করলে খেতে দারুণ লাগে। জল দিয়ে দিই। এই দিক দিয়ে না রোদটা ভালো পড়ে না, জানি না কেন। মাছগুলো দিয়ে দিই এবার। এ দেখো রুই মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম মাছগুলো। দেখো মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা এবার এবার ঝোলটা নামিয়ে দেবো। তোমার ভাত দিয়ে দেবো, যাই। হ্যালো গুড ইভিনিং দো বন্ধুদের সবাইকেই গুড ইভিনিং জানাচ্ছি। দেখো ঠান্ডা পড়েছে গো বাইরে, আজকে ভালোই ঠান্ডা লাগছে। তা আমি খাটেতে বসে আছি চুপচাপ, চাটা খাওয়া হয়ে গেছে। তা এখন বসে বসে ভাবলাম তোমাদের সাথে একটা কথা বলি, একটা জিনিসও দেখাই। তা এটা দেখাবার জন্যে কালকেও আমি রেডি ছিলাম, কিন্তু কাল মনে ছিল না তোমাদেরকে দেখাবার জন্যে। তা আমার যে আমি যে কিছুদিন আগে বিয়েতে গেছিলাম একটা, সেই ব্লগটা তোমরা নিশ্চয়ই পেয়েছো, যে আমি বলেছিলাম যে আমাদের এক রিলেটিভের বিয়েতে যাচ্ছি। তা সেখানে আমি গেছিলাম আমার ভাগনার এক বিয়েতে। তো তারই মানে মা এসে আমাদের বাড়িতে এসেছিলো দুই তিন দিন আগে, হ্যাঁ তিন দিন আগে এসেছিলো। তো এসে একটা জিনিস দিয়ে গেছে, তো সেটা আমি ভেবেছিলাম কালকেই তোমাদের দেখাবো, তো দেখাতে পারিনি, তাই জন্য আজকে দেখাচ্ছি। দিয়ে গেছে না তোমার শাড়ি, শাড়ি দিয়ে গেছে তোমার আমাকে, আমার ননদকে দিয়েছে, আমার শাশুড়িকে নাইটি দিয়েছে, ওকে জামা দিয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, শাড়িটা দেখাই কি শাড়ি দিয়ে গেছে তোমাদের সাথে। এটা আমার শ্বশুরবাড়ির থেকে গিফট করেছে, শাড়িটা দিয়ে গেল, আমার ননদকেও দিয়েছে তাঁতের শাড়ি। তোমাদেরকে দেখাই খুলে, আমি খুলিও নি, যেরকম দিয়ে গেছে তখন আমি বেরোচ্ছিলাম, এক জায়গায় যাওয়ার ছিল, তা আমি ভাবলাম থাক আমাকে দিয়েই চলে গেছে, তাই আমি থাক পরে আমি দেখব। এই তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখো আমার ভীষণ পছন্দ হয়েছে, রঙটাও ভীষণ ভালো হয়ে লাগছে দেখতে। আমি এই রঙটাকে খুব পছন্দ করি।
তোমার পাড়টা তো একদমই খুবই সুন্দর, দেখো পাড়টা দারুণ লাগছে, পাড়টা খুবই সুন্দর পাড়টা। তো আমার খুবই ভালো লেগেছে শাড়িটা, এত ভালো লেগেছে। তা তো ভাবলাম যে আমি কালকেই ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তো কালকে আমি টাইম পাইনি, দুদিন তিন দিন ধরে বললাম ভিডিও খুব একটা আমি দিচ্ছিও না, টাইমও পাচ্ছি না। তা আজকে ভাবলাম না, আজকে বসে ছিলাম, তখন মনে পড়লো, টিভি টিভি দেখছিলাম, খবর দেখছিলাম, তখনও ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। আর এই সিঁদুর দিয়ে গেছে, আর এই এটা আলতাটা দিয়ে গেছে, দেখো এই আলতা দিয়ে গেছে। এই দুটো জিনিস, তিনটে জিনিস দিয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই শাড়ির কালারটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো, তোমাদের ভালো লাগছে কি না। আমার তো ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা একদম। তো চলো এইটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, তোমাদেরকে ভেবেছিলাম দেখাবো, তো দেখালাম। তো এখন ব্লগটা আমি শেষ করছি, কেন আমার তোমাদের সাথে শেয়ার করলাম দেখলে। তো শাড়িটা কিরম হয়েছে, রঙটা কিরম হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আমার তো রঙটা খুবই পছন্দ হয়েছে, পাড়টাও খুব সুন্দর লেগেছে, আর এর রঙটা আমার সব ভালো লাগে, প্রিয় আমার রঙটা। আমি এমনি হলুদ আর পিঙ্ক কালারটা আমার সব থেকে প্রিয় কালার, আমার দুটো, এই দুটোই আমি ভীষণ পছন্দ করি। আর এই দুটো আমি আমার যে কোনো শাড়ি বলো, কুর্তি বলো, এই রঙটা আমার থাকেই, হলুদ কালার আর পিঙ্ক কালার, এই দুটো আমি সবথেকে পছন্দ করি। তো আমার এই শাড়িটা খুবই ভালো লেগেছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। কালকেই ভেবেছিলাম দেখাবো, কালকে মনে ছিল না, তো আজকেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কমেন্ট করে বলো কেমন লেগেছে। তাহলে এখানেই আমি ব্লগটা শেষ করছি, কালকে দেখা হবে। Good night, tata.